আমার বিভিন্ন ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চান যে কাতারে কোম্পানি থেকে কীরকম স্যালারি দেওয়া হয়, মানে সর্বনিম্ন কত টাকা স্যালারি দেওয়া হয়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একজন কাতার প্রবাসী আর আমি প্রায় কাতারে দীর্ঘ 9 বছর ধরে আছি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটাতে আলোচনা করব যে কাতারে মানে সর্বনিম্ন একজন শ্রমিকের কত টাকা স্যালারি দেওয়া হয় কোম্পানিতে। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য কাজে লাগবে, বিশেষ করে যারা যারা 2025 সালে কাতারে আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আশা করি, তাহলে অবশ্যই আপনার ভিডিওটা দেখে একটু হলেও উপকার হবে। তো কাতারে আপনারা জানেন 2022 সালে কিন্তু ওয়ার্ল্ড কাপ হয়েছিল। তো সেই ওয়ার্ল্ড কাপের সময় কাতার সরকার কিন্তু একটা রুলস জারি করেছিল কাতারে মানে শ্রমিকের বেতন নিয়ে। তো সেটা ছিল হচ্ছে একজন শ্রমিকের যে কোনো কোম্পানিতে তার সর্বনিম্ন স্যালারি হবে 1800 রিয়াল। তো 1800 রিয়ালের মধ্যে তার বেসিক স্যালারি হচ্ছে 1000 রিয়াল, 1000 হচ্ছে তার বেসিক স্যালারি, 300 রিয়াল হচ্ছে তার খাওয়া দাওয়ার জন্য, আর 500 রিয়াল মানে 500 রিয়াল হচ্ছে তার রুমের জন্য বা তার থাকার জন্য। তো টোটাল হচ্ছে 1800 রিয়াল। তো অনেক কোম্পানি আছে আবার আপনি দেখবেন বেশিরভাগ কোম্পানি, আমি যদি আমাদের কোম্পানির কথা বলি, আমাদের কোম্পানিতে কিন্তু থাকার জন্য আলাদা কিন্তু জায়গা দিয়েছে কোম্পানি, কোম্পানি নিজে থেকেই থাকার জন্য জায়গা দিয়েছে। তো সেক্ষেত্রে কোনো কোম্পানি যদি আপনাকে থাকার ব্যবস্থা করে দেয় তাহলে তারা 500 রিয়াল আপনাকে কম দিবে, মানে 1300 রিয়াল দিবে। তো অনেক কোম্পানিতে কিন্তু আবার খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তারা যদি খাওয়া দাওয়া এই কোম্পানি দেয়, থাকার খরচও যদি কোম্পানি দেয়, খাওয়া দাওয়া যদি কোম্পানি দেয়, তাহলে আপনার স্যালারি 1000 রিয়াল। এটা হবে সর্বনিম্ন স্যালারি, বেসিক স্যালারি হচ্ছে 1000 রিয়াল। তারপর কোম্পানিতে যদি পার্ট টাইম থাকে, সরি কোম্পানিতে যদি আপনার ওভার টাইম থাকে, তাহলে সেখানে কিন্তু আপনি আরও টাকা ইনকাম করতে পারবেন। তবে এটা হচ্ছে শুরুতে আপনি যখন কোনো একটা কোম্পানিতে জব নেবেন, শুরুতে হচ্ছে 1800 রিয়াল, হ্যাঁ সব কিছু মিলিয়ে টোটাল সব কিছু মিলিয়ে আপনাকে দিব হচ্ছে 1800 রিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে একজন সর্বনিম্ন স্যালারি একজন শ্রমিকের জন্য। তবে আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, আপনি যদি বিভিন্ন কাজ জানেন, তাহলে সেক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু আরও বেশি হতে পারে। যেমন কাজের উপর নির্ভর করবে এবং আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে। অনেক কোম্পানিতে যারা কাজ জানে তাদের কিন্তু 1700, 1800, 2000, 2500, এমনকি 3000 রিয়াল পর্যন্তও বিভিন্ন কোম্পানিতে স্যালারি হয়ে থাকে অনেকের। যারা ভালো ভালো টেকনিশিয়ান, যাদের ভালো অভিজ্ঞতা আছে, তাদের স্যালারি কিন্তু অনেক বেশি। তো সেটা আসলে ডিপেন্ড করে, আপনি যখন নতুন আসবেন আপনার অবশ্যই আপনি ভাষা জানেন না বা কাজ জানেন না, সেই হিসেবে আপনার স্যালারিটা একটু কম হবে। বাট আপনি যখন একটা কোম্পানিতে দীর্ঘদিন ধরে কাজ করবেন, এখানে যখন আপনি ভাষা জেনে যাবেন, কাজ জেনে যাবেন, আপনি সব কিছু বুঝতে পারবেন, তখন কিন্তু ধীরে ধীরে আপনার 2 বছর, 3, 4, 5 বছর পরে কিন্তু আপনার স্যালারি কিন্তু এমনিতেই বড় হয়ে যাবে। তো যারা 2025 সালে চিন্তা করতেছেন যে কাতারে আসবেন, তারা বর্তমানে কিন্তু ফ্রি ভিসাতে খুব অল্প টাকাতে কাতারে আসা যায়। কিন্তু আপনারা ভুল করেও এই মুহূর্তে কাতারে ফ্রি ভিসাতে আসবেন না, কারণ যারা বর্তমানে কাতারে ফ্রি ভিসাতে কাজ করতেছে তারা কিন্তু খুব কষ্টে আছে।
একদম কাজ কাম নাই, খুব কষ্টে আছে মানুষ। তো আপনি ভুলেও 2025 সালে কাতারে ফ্রি ভিসাতে আসবেন না, ঠিক আছে? চেষ্টা করবেন কোম্পানির ভিসার মাধ্যমে আসার জন্য, কিংবা আপনি যদি কোথাও হাউস ভিসা পান, যেগুলো ঘরের ভিসা আমরা বলি, ওই ভিসাগুলোতে যদি আসেন তাহলেও ওকে ফাইন, আসতে পারেন, তবে ভুল করেও ফ্রি ভিসাতে আসবেন না। তো গাইস বুঝতে পারছেন আমার এই ভিডিওটার মাধ্যমে কাতারে একজন শ্রমিকের সর্বনিম্ন স্যালারি হচ্ছে 1800 রিয়াল। যে কোনো কাজে, যে কোনো কোম্পানি, যে কোনো কাজের সর্বনিম্ন স্যালারি হচ্ছে, সব কিছু মিলিয়ে আমি বলতেছি যে রুম ভাড়া, খাওয়া এবং বেসিক স্যালারি সব কিছু মিলিয়ে টোটাল হচ্ছে 1800 রিয়াল। আর কোম্পানি যদি আপনাকে অন্যগুলো দেয়, যেমন থাকার খরচ দেয়, খাওয়ার খরচ দেয়, তাহলে স্যালারি আপনার আরও কম হবে, মানে আপনার হবে 1000 রিয়াল। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে এরকম প্রবাস সম্পর্কে আরও ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।